আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে বেশি যে স্কিন ডিজিজটি মানুষজন ভুগছেন সেই স্কিন ডিজিজটির নাম হচ্ছে স্ক্যাবিস বা খোসপাঁচড়া। আজকে এই রোগটি সম্পর্কে বিস্তারিত কথা বলবো। আজকে আমার সাথে যারা আছেন ওনারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগছিলেন। রোগটি হচ্ছে এক ধরনের পানি গোটা হবে, আঙ্গুলের চিপায় বেশি হতে পারে এবং হচ্ছে শরীরের ভাঁজ যেখানে হচ্ছে সেখানে বেশি হবে এবং সেটি রাতে বেশি হবে, প্রচন্ড পরিমাণে চুলকানি হবে রাতের বেলা, যা ঘুমাতে কষ্ট হবে। এই ধরনের সমস্যা নিয়ে ভুগছেন আজকে যারা আমার সাথে আছেন ওনাদের পরিবারের সবাই এফেক্টেড হয়ে গিয়েছিল এবং দীর্ঘদিন ধরেই ওনারা এই সমস্যা ভুগছিলেন। আলহামদুলিল্লাহ চিকিৎসার পর এখন কেমন আছেন শুনবো ওনাদের মুখ থেকে। কেমন আছেন?
এখন ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, কি সমস্যা নিয়ে এসেছিলেন?
জি, এই যে চুলকানি, অতিরিক্ত চুলকাইতো
কেমন চুলকানো ছিল আপনাদের? এই চুলকানোটা কখন বেশি হতো?
রাতে।
রাতে বেশি হতো এবং হচ্ছে আপনাদের ঘরের সবারই এফেক্টেড হয়ে গিয়েছিল, বাচ্চাদেরও হয়ে গিয়েছিল।
জি, হ্যাঁ হ্যাঁ, জি,
বাচ্চাদের অবস্থাটা কি বেশি খারাপ ছিল, তাই না?
বেশি খারাপ ছিল, বাচ্চা করতে আমারটা আরো বেশি।
অর্থাৎ ঘরের সবাই এফেক্টেড হয়ে গিয়েছিল এবং হচ্ছে একেবারে ঘায়ের মতো হয়ে গিয়েছিল, তাই না?
হ্যাঁ,
এবং কতদিন ধরে চুলকানোর সমস্যাটা ছিল?
জি, এই যে 7 থেকে 8 মাস।
7-8 মাস ধরে ভুগছিলেন। এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ ভালো।
এখন আর চুলকানো নেই তো?
না,
এখন একেবারে সম্পূর্ণ চুলকানো মুক্ত আছেন এবং রাতে ভালোভাবে ঘুমাতে পারেন তো এখন?
জি,
এবং কিভাবে মেনটেন করেছেন যদি একটু বলতেন?
এই যে অনেকগুলা কাপড় চোপড়, হ্যাঁ ধুয়ে দিয়েছি ডেলি ডেলি সব ফ্যামিলির।
কাপড় চোপড় সব গরম পানি দিয়ে ধুয়ে দিয়েছিলেন এবং হচ্ছে ওকে আপনি মাদ্রাসা থেকে বাসায় নিয়ে এসেছিলেন এবং হচ্ছে ওকে একেবারে বাসায় রেখেই ভালোভাবে চিকিৎসাটা নিয়েছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মাদ্রাসা থেকে, হ্যাঁ নিয়ে আইছি, আরে বাসায় রেখে আরে ভালোভাবে চিকিৎসা করাইছি।
এবং এখানে আসার পর চিকিৎসা নেওয়ার খুব অল্প সময়ের মধ্যে তো আপনাদের
হ্যাঁ, অল্প সময়ের ভিতরে হ্যাঁ ফলাফল পেয়েছি, ভালো ফলাফল পাইছি।
যেটা নিয়ে 7-8 মাস ধরে ভুগছিলেন।
হ্যাঁ, এখন ভালো।
এবং বাচ্চার অবস্থাটা কেমন এখন? বাচ্চার তো খুব বেশি খারাপ অবস্থা ছিল, তাই না?
জি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শুনছিলেন ওনাদের মুখ থেকে আসলে স্ক্যাবিস সমস্যা নিয়ে ওনারা ভুগছেন। এই স্ক্যাবিস রোগটি এক ধরনের জীবাণু দিয়ে হয়ে থাকে যার নাম হচ্ছে সার্কোপটিস স্ক্যাবাই। এই সার্কোপটিস স্ক্যাবাই জীবাণুটি দিয়ে যেহেতু এই রোগটি হয়ে থাকে, যা আমরা খালি চোখে দেখি না, এই রোগ, এই পোকাটি যা আসলে ঘরের মধ্যে আপনাদের ছড়িয়ে যেতে পারে এবং খুব অল্প সময়ের মধ্যে ঘরের সবার মধ্যে ছড়িয়ে যেতে পারে। এবং এই সমস্যাটা নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বেশি পরিমাণে মানুষজন ভুগছেন এবং আমরা চেম্বারে এই সমস্যার রোগী সবচেয়ে বেশি পেয়ে থাকি। তাহলে এই সমস্যার হলে যা মেনটেন করতে হবে তা হচ্ছে আপনাকে ব্যবহারের সব কাপড় গরম পানি দিয়ে ধুয়ে দিতে হবে, দিনের কাপড় দিনে ধুয়ে নিতে হবে এবং আপনার ঘরের সবাই একই সাথে চিকিৎসা নিতে হবে। একজন চিকিৎসা নিলেন অন্যজন নিলেন না, তাহলে কিন্তু হবে না। এবং এই রোগের চিকিৎসার ক্ষেত্রে যেই ওষুধটি আমরা ব্যবহার করতে দিই তা হচ্ছে পারমেথ্রিন 5% লোশন। পারমেথ্রিন 5% লোশন, এই লোশনটি বিভিন্ন নামে পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডের। এটি আপনার সারা শরীরে লাগাতে হবে, গলা থেকে পা পর্যন্ত সারা শরীরে লাগিয়ে 8 থেকে 12 ঘন্টা আপনার শরীরে রাখতে হবে। এর মধ্যে যদি আপনি ভাত খেতে যান অথবা অজু করেন, অর্থাৎ হচ্ছে আপনার যেখানে আপনি ধুয়ে ফেললেন সেখানেও কিন্তু আবার লাগিয়ে নিতে হবে।
অর্থাৎ লোশনটি শরীরে কিন্তু 12 ঘন্টা থাকতে হবে। এবং এই রোগের ক্ষেত্রে আমরা কিছু মুখে খাওয়ার ওষুধও প্রয়োজন হতে পারে, দিতে হতে পারে। এবং অনেক সময় যদি বেশি পরিমাণে ছড়িয়ে যায় এবং হচ্ছে বেশি ইনফেকশন হয়ে যায়, তাহলে ইনফেক্টেড স্ক্যাবিস হয়ে যায়, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিকেরও প্রয়োজন হতে পারে। এবং এই ক্ষেত্রে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হচ্ছে পরিবারের সবাই আপনাকে ব্যবহার করতে হবে, পরিবারের সবাই কিন্তু মেনটেন করতে হবে এই রোগটির জন্য। এবং এই রোগের জন্য যদি সঠিকভাবে চিকিৎসা না হয় তাহলে বাচ্চাদের কিন্তু এই রোগের কারণে কিডনি পর্যন্ত সমস্যা দেখা দিতে পারে, যা কিডনিতে ইনফেকশন দেখা দিতে পারে বা এজিএন ডেভেলপ করতে পারে। তাহলে এই রোগটির প্রতি খুব গুরুত্ব দিয়ে সঠিকভাবে চিকিৎসা নিতে হবে। এই রোগটি যা হয় তা হচ্ছে ছোট ছোট বীজ গোটা হবে, যা পানি যুক্ত হবে এবং রাতে বেশি চুলকাবে, আঙ্গুলের চিপায় হবে এবং শরীরে অন্যান্য ভাঁজে বেশি হতে পারে এবং সারা শরীরে বেশি পরিমাণে চুলকাতে পারে এবং এটা সারা শরীরে কিন্তু ছড়িয়ে যেতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।